কালকে ফার্স্ট জানুয়ারি গেছে, তাই মেয়েকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, সেই কারণে ভিডিও আমি দিইনি। আজকে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। তাই মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ভেবেছিলাম ইকো পার্কে যাব, কিন্তু সেই সুযোগটা আর হলো না। প্রচণ্ড ভিড় ছিল আর আমার ভিড়ের মধ্যে একদম যেতে ইচ্ছে করছিল না। এদিকে তোমাদের দাদাভাই আর মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কারণ দুপুরে আমরা একদম খেয়ে বেরোইনি। ভেবেছিলাম বাইরেই খুব কিছু একটা খেয়ে নেব, সেই কারণে চলে এলাম দেখো মোমো আইএমএ। সেখানে চাইনিজ খাবার খেলাম। খাওয়ার পর মেয়ে বলছে, মা আর কোথাও যেতে হবে না, আমরা এখানে দাঁড়িয়েই একটু দুজনে মিলে গল্প করি। তো তোমাদের দাদাভাই আর মেয়ে গল্প করছে, আমি একটু রাস্তার ভিডিও করছিলাম। তো ভাবলাম যে কোথায় সত্যি কোথায় আর যাব, এত ভিড় এত গাড়ি, ভালো লাগছিল না। সেই কারণে দেখো আমিও ওদের সঙ্গে একটুখানি গল্প করলাম। কিছুক্ষণ গল্প করার পর মেয়ে তাড়া দিতে শুরু করলে, চলো কোথাও যখন যাওয়া হবে না তাহলে বাড়িই চলো, বাড়িতে গিয়ে একটু সিনেমা দেখতে পারবো। তো আমরাও ভাবলাম ঠিক আছে সেটাই করি, কারণ অন্য কোনো কোনো দিন আবার যাব কোথাও ঘুরতে। তা আমাদের কলকাতাটাও তো বেশ সুন্দর, আর এই ফার্স্ট জানুয়ারির দিন বেশ সুন্দর করে সাজায়, ভালোই লাগে দেখতে। দুধারে সব এত সুন্দর লাইটিং করা হয়েছে। এখন আমরা যাচ্ছি নিউ টাউন দিয়ে, তো সল্টলেকটাও বেশ সুন্দর করে সাজানো, ভালোই লাগছে ফার্স্ট জানুয়ারি। আর এদিকে দেখো সূর্যাস্ত হচ্ছে। আমরা বিকেল বিকেলই বাড়ি চলে এসেছি। তো Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আর তোমাদেরকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো আমরা নিউ টাউন এ চলে এসেছি। এত সুন্দর লাগছে নিউ টাউনটাকে, এত সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেক দিনই এরমই থাকে, কিন্তু কিছু কিছু জায়গায় বেশ সুন্দর করে লাইটিং করা হয়েছে আর ভালোও লাগছে। আমি তাই মেয়েকে বললাম যে কোথাও আমরা ঘুরতে যাইনি, কিন্তু এইটাও আমাদের একটা দেখার জিনিস, ভালোই লাগছে গাড়ি থেকে দেখতে। দেখো কোথাও কোথাও আবার ফার্স্ট জানুয়ারির জন্য মেলাও বসেছে দেখলাম। তো মেলায় যাওয়ার আমাদের সেরকম ইচ্ছে ছিল না, নাহলে বেশ সুন্দর মেলা হচ্ছিল কাছাকাছি, নেমে একটু দেখাই যেতেই পারতো, কিন্তু আমরা আর নামলাম না।
কারণ নামলে আবার রাত হয়ে যাবে, তারপরে জ্যাম শুরু হয়ে যাবে, তখন হয়তো বাড়ি ফিরতে অসুবিধা হবে। তো আমাদের বাড়ি খুব একটা দূর নয়, কাছেই, সল্টলেকের কাছাকাছি, তো খুব একটা অসুবিধা হতো না। কিন্তু তা হলেও মেয়ে থাকতে চাইছে না, বলছে চলো বাড়ি চলো, কিছু কোথাও যখন ঘোরা হলো না বাড়ি চলো। তা আমরা সেই বাড়ির উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। তো বাড়ির কাছাকাছি চলেও এসছি। তা তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখো কত সুন্দর লাইটিং হয়েছে, এখানেই মেলাটা হচ্ছে, বেশ বড় মেলাটা ছিল। ফার্স্ট জানুয়ারির তে কলকাতার রূপটাই যেন পাল্টে যায়। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।